আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ঢাকা নবাবগঞ্জ হাইওয়ে রোডের পাশে ছয় শতাংশ জমি বিক্রি করা হবে। হাসারার পরে টিকিটপুরের পরে হাসারা স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া, এদিকে এক লাখ ষাট হাজার টাকা করে শতাংশ। ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন। যারা কম দামি বেশি দামি জমি নেবেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব সময় আপনার ভিডিও দেখতে পারবেন এবং কম দামি বেশি দামি জমি নিতে পারবেন। ভিডিওটা দেখেন। আল্লাহ হাফেজ। এটা আপনার বাগান পুরাটা না?
না, আমার এই দিক দিয়ে পঁয়ত্রিশ, এদিকে রয়ে আছে জায়গা।
এরা হ্যাঁ, এই যে এই জায়গাটা এই জায়গাটা রয়ে গেছে,
এটা রনিলে
হ্যাঁ,
এই যে এই জায়গা,
এনদে এই মাথাটা না,
ওই যে ওই যে ওন থেকে এখানে।
মাথা ওই যে ওই যে নিচে ডাল ডাল নিচে পিলার পিলার নিচে আইয়েন এদিকে আইয়েন।
হ্যাঁ
ও ফাল লইয়া
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পানি জমে না দি,
না এদিকে পানি হয় না, পানি জমে।
পানি মানে খায়ালে তো পুকুর হইব না।
এটা আমাদের এইবার পুকুর কি এটা এটা হলো এইবার বর্ষায় বলে ফেলে ডেজার্ট দিয়ে বাড়ি যাবো
এদিকে আইয়েন,
হ্যাঁ, বাড়ি তো ওইটা হইব যে কত বাড়ি ওদিকে দেখা যায়।
সব বাড়ি রাঙ্গাবদন রাঙ্গাবদন
হুম,
আমি এত তো না আর কত সাইকেল করতাম।
এই খেতের তেনে
ওই যে ওই ওই যে ওই লোকের সীমানা, ওই যে এই যে এটা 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 হইলো সীমানা, এটা সীমানা ওই পর্ব পিলার এটা লইয়া এই যে এটি মেয়ের কোনে গেছে কস, ওটা মসজিদ মসজিদ
হ্যাঁ, ও যে বিল্ডিং করছে।
আইন এন দেখে।
হ্যাঁ,
কোন দিয়ে এন ওই পার দিয়ে এন
ও হ্যাঁ,
ওই ফের তো যা যায়।
যাইব না।
এটা তো আন ফল গাছের বাগান টাগান করলে চলবে না।
সব আছে।
তাহলে এটা ছয় শতাংশ আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, ছয় সাড়ে ছয় আছে এটার মধ্যে।
ও ছয় সাড়ে ছয় আছে ফল লইয়া।
হুম, ওই ওই
হ্যাঁ, ওই যে ওই যে ওখানে যাইব, ওই যে ওখানে যাইব মা।
ও কমলার বাগান টাগান করলে কলা গাছ তো দেই হয়েছে, কলার বাগান করলে তো হইব না।
সবই মাটি আছে, হইব না কে?
এই যে বাড়ি রাস্তা কোন যা? হ্যাঁ, রাস্তা ওই সাইডটা
হ্যাঁ, কি কোন জায়গা?
বললেন যে আট ফুটের রাস্তা।
এই সামনে
ফলটা লাগাইলে আবার মাইসে খাই লাগবে নি।
দূর। আরে দশ কেউ ধরে না,
হ্যাঁ,
কেউ ধরবো না।
পেয়ারা আমরা কমলার বাগান লাগাইলে
দাম পাইবেন।
এগুলি এক বছরে কত বড় হয়ে গেছে গা?
হ্যাঁ,
আপনি কি ব্যবসা করেন?
আমি?
হুম?